জীবন গড়ার সফর কেড়ে নিল জীবন। ভয়াবহ বাস দুর্ঘটনার শিকার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়া বহু ছাত্রছাত্রী। ডিমা হাসাওতে একটি বাস দুর্ঘটনার ফলে একজন প্রাণ হারায় এবং বেশ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হয়। ঘটনাটি ত্রিপুরাগামী একটি রাতের বাস নিয়ন্ত্রণ হারানোর পরে হাইওয়ে থেকে ছিটকে পড়ে। AS 01 MC 0243 registration number বহনকারী বাসটি ত্রিপুরা থেকে গুয়াহাটির দিকে যাচ্ছিল, যখন এই দুর্ভাগ্যজনক ঘটনাটি ঘটে। নিহত যাত্রীর নাম দেবরাজ দেববর্মন। দুর্ঘটনায় অন্তত 30 জন যাত্রী আহত হয়েছেন, যাদের মধ্যে ছয়জনের অবস্থা আশঙ্কাজনক। গুরুতর আহত যাত্রীদের দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় প্রাণ হারান দেবরাজ দেববর্মন। তার বাড়ি ত্রিপুরার ধলাই জেলায় বলে জানা গেছে। বাসটিতে ত্রিপুরা সমবায় ব্যাংকের পরীক্ষার্থীরাও ছিল অনেকেই। Bureau report, Sbharat Live 24 hours.